মাসে 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করার একটা সুবর্ণ সুযোগ। আপনারা যারা physiotherapy সেন্টার নিয়ে ভাবতেছেন, তারা আমাদের কাছ থেকে এই সেন্টার সেট নিয়ে সর্বনিম্ন বাজেটে সেন্টার সেট দিয়ে মান্থলি 50 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এই প্যাকেজে যা যা থাকতেছে, physiotherapy চেম্বারের মেইন একটা মেশিন, ট্রাকশন বেড, একটা শর্টওয়েভ মেশিন এবং একটা mini ultrasound digital timer system এবং একটা টেন্স ডিজিটাল টাইমার সিস্টেম। প্রত্যেকটা ইকুইপমেন্ট আমাদের ইন্ডিয়ার হেলথ কেয়ার কোম্পানির। 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে, হ্যাঁ, এবং 1 বছর পরেও আমরা সার্ভিস করে থাকি শুধু পার্টস পাতির দামটা নিয়ে। তারপরে একটা ডিজিটাল মাসেল স্টিমুলেশন আছে, বাত ব্যথা, প্যারালাইসিস, মাংসপেশিতে ব্যথা, সব ধরনের রোগীর ট্রিটমেন্ট করতে পারবেন। এবং একটা আইআরআর ল্যাম্প আছে, যেটা ফিলিপসের 150 ওয়াট হ্যান্ড আইআরআর। হ্যাঁ, এই সর্বনিম্ন প্যাকেজে আপনারা এই সেটটা পেয়ে যাবেন। বিস্তারিত জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা এর থেকে বেটার প্যাকেজও আমাদের কাছে আছে। সর্বনিম্ন প্রাথমিকভাবে শুরু করার জন্য এই প্যাকেজটাই যথেষ্ট। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, আমাদের ওয়েবসাইট থেকে ঘুরে আসবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ss physio ইকুইপমেন্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে ss physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।